আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আপনাদের সামনে আমি উপস্থাপন করব 60 থেকে 70 পর্যন্ত, মানে মিশরিয়ান ভাষায় বলে সিত্তিন থেকে সাবাইন পর্যন্ত। যেমন আমরা যদি বলি এখন মিশরিয়ান ভাষায় সিত্তিন, তার মানে বাংলা শব্দ হবে এটা 60। মানে মিশরিয়ান ভাষায় সিত্তিন, বাংলা শব্দ হবে 60। যদি বলি আমরা ওয়াহেদ ও সিত্তিন, খেয়াল করবেন, যদি বলি ওয়াহেদ ও সিত্তিন, তাহলে হবে বাংলা 61, তাহলে হবে বাংলা 61। আর যদি বলি আমরা ইতনিনু সিত্তিন, ইতনিনু সিত্তিন, তাহলে হবে বাংলা 62, মানে বাংলা 62। যদি বলি আমরা তালাতাও সিত্তিন, তাহলে হবে বাংলা 63। আর যদি বলি আমরা আরবাও সিত্তিন, তাহলে হবে বাংলা 64। আর যদি বলি আমরা খামসাও সিত্তিন, খেয়াল করবেন, খামসাও সিত্তিন, তার মানে বাংলা 65। যদি বলি সিত্তাও সিত্তিন, তাহলে এটা হবে বাংলা 66। আর যদি বলি আমরা সাবাও সিত্তিন, তাহলে হবে বাংলা 67। আর যদি বলি তামানিয়াও সিত্তিন, তাহলে হবে বাংলা 68। আর যদি বলি তেসাও সিত্তিন, তাহলে হবে বাংলা 69। আর যদি বলি আমরা সাবাইন, তাহলে হবে 70। যেমন আমি আবার বলবো, মিশরিয়ান ভাষায় সিত্তিন বাংলা হবে 60, ওয়াহেদ সিত্তিন বাংলা হবে 61, ইতনিনু সিত্তিন বাংলা হবে 62, তালাতাও সিত্তিন বাংলা হবে 63।
আরবা ও সিত্তিন বাংলা হবে 64। খামসা ও সিত্তিন বাংলা হবে 65। সিত্তা ও সিত্তিন বাংলা হবে 66। সাবা ও সিত্তিন সেটা বাংলা হবে 67। তামানিও সিত্তিন এটার বাংলা হবে 68। তেসাও সিত্তিন এটার বাংলা হবে 69। সাবাইন এটার বাংলা হবে 70। আমি গত বেশ কিছু পর্বে আপলোড করার পরে, ভিডিও আপলোড করার পরে অনেকে অনেক কমেন্ট করলেন যে এটা ভুল, এটা রাইট। আমি সেই কমেন্ট থেকে মানে শুধরাবার চেষ্টা করছি। তো আমি আশা করি এই ধরনের কমেন্ট আরও পর্যাপ্ত পরিমাণ পড়বে, কারণ ভুল ত্রুটি যেগুলা হয় এগুলো আমি শুধরাবার চেষ্টা করব। আর আমরা নতুন কিছু শেখার চেষ্টা করব, যেমন মিশরিয়ান ভাষা শেখার চেষ্টা করব। ওকে, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।